চায়নার বড়দের সোয়েটার কালারগুলো দেখেছেন, সব বড় লোকি কালার, সব খানদান কালার। কালারের মজা দেখছেন? এটা হচ্ছে লেডিসের, যেমন আপনার দামি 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 চায়নার মধ্যেও লেডিসের দামি দামি সব সোয়েটার এবং পরিষ্কার সোয়েটার পরবে। এবং কালারগুলো দেখেন সব অস্থির অস্থির কালার। এরকম সোয়েটার যার দরকার ধুমসে মাল নিতে থাকেন, মাল আছে দেওয়া যাবে, সবেমাত্র মাল ঢুকছে, মাল দেওয়া যাবে। আজকে অনেক মালের ভিডিও যাবে, খালি দেখতে থাকেন, খালি দেখতে থাকেন, পুরা মাথা নষ্ট করা অবস্থা। ভাই চায়নার বেবি সুইট দেখেন, চায়নার বেবি সুইট সব থেকে দামি যেটা, এবং জ্যাকেট ভরা বেশি এবং পরিষ্কার মাল, একশো কেজির বেল, আর কি চান? একশো কেজির চায়না বেল পানির দামে চকচকে ঝকঝকে, এরপরে আবার জ্যাকেট ট্যাকেট সব বেশি। এ মাল তো হকারে গুলির বেগে খালি যাইতে থাকবে। এর মধ্যে প্যান্ট আছে, জিন্সের প্যান্ট আছে, হুডি গেঞ্জি আছে, প্যারাশুট গেঞ্জি আছে, কোনো কিছুর অভাব নাই। স্টাইল করা করা মেয়েদের প্যান্ট আছে, দেখেন তো। এ মাল প্রতি তিন দিনে দুই বেল করে মাল একজন মানুষ বেচতে পারে, যে কোনো হকারে, যে কোনো হকারে। ভাই পুরো একদম অসাধারণ, অসাধারণ। খালি নিতে থাকেন, নিতে থাকেন, সব থেকে বেস্ট কোয়ালিটিটা দেবো। এই যে বেস্ট কোয়ালিটি দেখছেন, বেস্ট কোয়ালিটি দিব। এ দেখেন চায়না বেবি সুইটের আরও ক্যাটাগরি দেখাই, কত জাতের কত রকমের, কত রকমের প্যাডিংয়ের থেকে শুরু করে একশো কেজির সব বাসা বাসা সব মাল, সব বাসা বাসা মাল। একশো কেজির গেঞ্জি থেকে শুরু করে, এটা আবার উল্টো করে রাখা, এ পাল্টা করলে আবার অন্য রকমের সুন্দর। তা গেঞ্জি থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে এই মুহূর্তে দরকার হচ্ছে যে মালে বেশি কাজ করা লাগবে না, খালি নেবেন আর বেচবেন। আর যে ঠান্ডা আসতেছে, মাঘ মাস আসতেছে, দুমসে খালি মাল বেচতে থাকবেন। আর বেবি সুইটের মধ্যে যদি জ্যাকেট বেশি হয় তাহলে এক একটা জ্যাকেট চারশো, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো করে বিক্রি হয়। তো কিনলেন আঠাইশ টাকায়, বেচলেন চারশো টাকায়, টাকা রাখবেন কই?